নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা সহজ হয়ে যাবে এবং সংসারের কিছুটা ফালতু খরচা থেকে টাকা পয়সা বাঁচাতেও পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা এখানে আছে চাবি। তো এইরকম অনেকগুলো চাবি আমাদের বাড়িতে আলমারি, শোকেস, যে কোনো ড্রেসিং টেবিলের যে কোনো জিনিসের চাবিগুলো না আমরা একটা রিংয়ের মধ্যে এভাবে ভরে রাখি। এবার আমাদের প্রয়োজন মতো, আমাদের যখন প্রয়োজন হলো একটা চাবির, এখান থেকে আমরা বের করে নিই। এবার এই যে চাবি রিং থেকে আমরা চাবি বের করতে গেলে দেখবেন আমাদের নখের মধ্যে কিন্তু প্রচুর ব্যথা হয়, কারণ নখটা দিয়েই প্রেশার দিয়ে কিন্তু এটাকে খুলতে হয়। তো বন্ধুরা, এই রিংটা খোলার জন্য মানে চাবি আমরা এক্সট্রা করে এখান থেকে বের করলাম অথবা এক্সট্রা করে একটা চাবি ঢোকালাম, এ সমস্ত করতে গেলে আমাদের নখের মধ্যে প্রচুর ব্যথা হয়। তো বন্ধুরা, এরকম নখের মধ্যে যাতে ব্যথা না হয় তার জন্য একটা কাজ করতে পারেন। কি করবেন, নেল শার্পনার এগুলো নিয়ে নেবেন, নিয়ে এটাকে ঠিক চাবির যে রিংয়ের মধ্যে এটাকে দিয়ে আর করে দিতে হবে। আর যদি এই ধরনের নেল কাটারের মধ্যেও কিন্তু এরকম নেল শার্পনার ছোট্ট একটা চাকু মতো থাকে, তো আমার এটা যেহেতু নেই এই জন্য এক্সট্রা করে আমি নেল শার্পনার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার যাদের নেল কাটারের মধ্যে নেল শার্পনারটা আছে তারা কিন্তু সেটা দিয়েই করতে পারেন। এটাকে এইভাবে রিংয়ের মধ্যে ভরে এভাবে ব্যাকা করে দিলে এই রিংটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। আমাদের নখ দিয়ে প্রেশার দিয়ে জায়গাটা ফাঁকা করতে হবে না। এবার আমাদের প্রয়োজন মতো এখান থেকে আমরা কিন্তু চাবি বের করেও নিতে পারবো, এখানে এক্সট্রা যদি আমাদের চাবি ঢোকাতে হয় সেক্ষেত্রে চাবিটা আমরা ঢুকিয়েও নিতে পারবো। তো বন্ধুরা, এইভাবে ছোট্ট ছোট্ট কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি দেখবেন তাহলে আমাদের সংসারে কাজকর্ম যে অনেকটা ঝামেলা হয় সেই ঝামেলার মধ্যে আর পড়তেই হবে না। কত সহজভাবে আমি কিন্তু চাবিটা বের করে নিলাম, আমাদের আঙুলে কোনো ব্যথা হলো না, নখের মধ্যে কোনো ব্যথা হলো না, প্রেশার দিতে হলো না। ছোট্ট একটা উপায়ের মধ্যে আমি চাবিটা কিন্তু বের করে নিচ্ছি, চাবিটা আবার ঢুকিয়েও নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু কাজটা করলে দেখবেন কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমাদের বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে কিংবা ভালো কিছু রান্নাবান্না করি, মানে নানান ধরনের রেসিপির মধ্যে রসুন কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। এবার এই যে রসুনগুলো ছাড়াতে গেলে সাধারণত আমরা কীভাবে ছাড়াই, এইভাবে নখ দিয়ে প্রেশার দিয়ে দিয়ে আমরা কিন্তু ছাড়িয়ে ফেলি। সংসারে এমন অনেক কাজ আছে যেগুলো কিন্তু নখ দিয়ে প্রেশার দিয়েই আমরা সেগুলোকে খুলি, যেমন চাবি রিংটা খুললাম, আবার রসুনটা খুলছি। এই সমস্ত কাজকর্ম সংসারে করতে করতে দেখবেন আমাদের নখের মধ্যে অনেকটা কিন্তু ব্যথা শুরু হয়ে যায়। এবার নখের মধ্যে এরকম ব্যথা হলে তখন কিন্তু আমাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়।
তাই আমরা কিন্তু ছোট্ট একটা উপায়ের মাধ্যমে নখের এই ব্যথাটা থেকে রেহাই পেয়ে যেতে পারি। এখানে একটি স্টিলের বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। বন্ধুরা, সামান্য পরিমাণ সর্ষের তেল আর নিয়ে নিয়েছি একটা চামচ। চামচের সাহায্যে আমরা গ্যাস ওভেনটা ধরিয়ে নিলাম। এবার চামচটাকে এই আগুনের উপর ধরবো, মানে চামচটাকে কিন্তু আমাদের গরম করতে হবে। এবার যে মুহূর্তে চামচটা একটু কিছু সময়ের জন্য রাখলেই দেখবেন চামচটা গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে চামচটাকে নিয়ে এবার তেলের মধ্যে গরম চামচটাকে দিতে হবে। এইভাবে দিলে দেখবেন তেলটা অনেকটা গরম হয়ে যাবে। সেই গরম চামচের তেলটা নিয়ে এইভাবে নখের মধ্যে, আমাদের প্রত্যেকটা নখের মধ্যেই যদি দিয়ে দিতে পারি, দেখবেন আমাদের কিন্তু নখের মধ্যে কোনো ব্যথা হবে না। বর্ষার দিনে দেখবেন এরকম নখে, নখের সাইডে অনেকটা ব্যথা হয়, তো সেই সমস্ত ব্যথাও কিন্তু আমাদের আর হবে না। দেখবেন এইভাবে মাঝে মধ্যে করে নখের মধ্যে একটু দিয়ে দিলে আমাদের ব্যথা কিন্তু কিছুই থাকবে না। সপ্তাহে অন্তত দু থেকে তিনবার এই কাজটা করবেন, দেখবেন নখের কোনো ব্যথা আর কিছু আমাদের কিন্তু থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের নখের কাজ এইভাবে কিন্তু আমরা করব। কাজ সংসারে করতে করতে নখে যখন ব্যথা হবে, এই ছোট্ট সর্ষের তেলের টিপসটা অ্যাপ্লাই করলেই দেখবেন নখের ব্যথা কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা সেই বাটির মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার এই যে সর্ষের তেলটা আমরা কেন দিচ্ছি, সর্ষের তেলের মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। এবার এই যে হলুদ, একটা বাটির মধ্যে হলুদ, সর্ষের তেল, এই যে আমরা কিন্তু এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। ঘরের সব কাজকর্ম করতে করতে বাসন মাজতে গেলে, জামা কাপড় কাচতে গেলে, রান্নার নানান রকম ধোয়া ধুই, মানে বাসনপত্র ধোয়া, সবজি ধোয়া, এই সমস্ত করতে করতে না আমাদের হাতটা সবসময় ভিজে থাকে, তখন হাতের মধ্যে কিন্তু ইনফেকশন হয়ে যায়। তো ইনফেকশন হলে আমরা কি করব। বর্ষার দিনেও দেখবেন কিন্তু এই সমস্যাটা বেশিরভাগ থেকে যায়, হাতের মধ্যে হাতটা ভিজে ভিজে থেকে যায়, আঙুলের ফাঁকে, মানে এই যে ফাঁকা জায়গাগুলোর মধ্যে কি হয়, যখন ব্যথা শুরু হয়ে যায় দেখবেন এই আঙুলের ফাঁকার মধ্যে অনেকটা ইনফেকশন হয়ে যায়, চুলকে যায় হাতটা, তখন আমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারি। সর্ষের তেল আর হলুদের মিশ্রণটা তৈরি করে দুটো আঙুলের ফাঁকে ফাঁকে এইভাবে লাগিয়ে দিতে হবে। আর লাগাতে হবে বিশেষ করে যখন দুপুরবেলা আমাদের হাতে আর কোনো কাজ থাকবে না, কাজকর্ম করে ঘরে গেলাম রেস্ট নিতে, তখন এইভাবে দিয়ে কিন্তু আমাদের হাতের মধ্যে লাগিয়ে আমাদের শুয়ে পড়তে হবে। তাহলে দেখবেন হাতটা বেশটা শুকনো থাকবে। আর পায়ে বর্ষার দিনে বিশেষ করে কিন্তু পায়ের মধ্যেও কিন্তু পায়ের আঙুলের মধ্যে ফাঙ্গাস ইনফেকশন হয়, তো এইটা কিন্তু তিন দিন যদি করেন, মানে সপ্তাহে এরকম তিন দিন করতে পারলেই রেজাল্ট ভীষণ ভালো পাবেন। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাজার থেকে আমরা যখন চা কিনে আনি, এরকম চায়ের প্যাকেট কিনে আনলাম, আনার পর আমরা সাধারণত কী করি, চাটাকে আমরা কেটে আমরা একটা যে কোনো চায়ের যে কন্টেনার আছে আমাদের, সেই কন্টেনারের মধ্যে চাগুলোকে ঢেলে রাখি। এবার যখন চা খাই সেখান থেকে একটু একটু করে নিয়ে চা আমরা তৈরি করি। কিন্তু বন্ধুরা একদম না, এইভাবে চা করলে আমাদের আস্তে আস্তে কিন্তু শরীরটা খারাপ হতে থাকবে, আমাদের হেলথের জন্য অনেকটাই ক্ষতি এইভাবে চা খেলে। তো আমরা কিভাবে চাটা খাবো, বাজার থেকে যখনই প্যাকেটে করে চা কিনে আনবো, আনার পর এভাবে একটা প্লেট নিয়ে নেবেন, তারপর একটা চালনি, চালনির উপর এইভাবে কিন্তু চাগুলোকে ঢেলে দিতে হবে। কেন চাকে ঢালছি, চাটাকে চালতে হবে, আর কেন চালবো সবটাই বলবো। বন্ধুরা প্রথম অবস্থায় আমি চেলে নিই, চেলে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি এটাকে চাটা যদি আমরা চালি, চাললে কি বের হয় এখান থেকে। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম চায়ের টুকরো কিন্তু বেরিয়ে যাচ্ছে, সাইডে দেখতেই পাচ্ছেন। এই যে চায়ের মধ্যে যদি এই সূক্ষ্ম কণাগুলো, চায়ের এই টুকরোগুলো থেকে যায়, আমরা যখন চা তৈরি করি না, চা তৈরি করার পর এই ছোট ছোট কণাগুলো কিন্তু আমরা যতই ছেঁকনি দিয়ে ছেঁকি না কেন, সেই ছেঁকনির মধ্যে কিন্তু এই ছোট কণাগুলো আটকায় না, এটা চায়ের মধ্যে চলেই যায়। আর সেটা কিন্তু আমাদের পেটে গেলে আমাদের শরীরটা অনেকটাই অসুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা তার জন্য বাজার থেকে যখনই চা কিনে আনবেন, লুজ হোক প্যাকেট হোক, এইভাবে এনে চালনির সাহায্যে একটু চেলে নেবেন, তাহলে দেখবেন আমাদের কিন্তু অনেকটা শরীরটা ভালো থাকবে, শরীরটা খারাপ হবে না। এবার একটা যে কোনো কন্টেনারের মধ্যে আমরা চাটাকে ভরে নিচ্ছি, যে চাগুলো আমরা চেলে নিলাম। চালার পর এই চাটাকে আমরা রেখে দেব, রেখে এটাকে আমরা যখনই খাবো এখান থেকে নিয়ে ব্যবহার করব। এইবার এই যে চায়ের যে গুঁড়োটা এখানে পড়ে আছে, এই চায়ের গুঁড়োটাকেও কিন্তু আমরা কখনোই ফেলবো না, চা কিন্তু অনেকটাই উপকারী, আমরা সবাই জানি। এবার এই যে চায়ের গুঁড়োগুলো এতটাই গুঁড়ো, এটা কিন্তু আমাদের শরীরে চলে যাবে, তার জন্য এটা বাদ দিয়েছি। এইবার এই চায়ের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই চায়ের গুঁড়োগুলো সেই জলটাকে শুষে নেবে। এবার শুষে নেওয়ার পর এই চাটাকে আমরা কি করব, চায়ের এই গুঁড়োটাকে মানে জল মিশিয়ে দিচ্ছি, মেশানোর পর এটাকে কিন্তু কখনোই আমরা ফেলবো না। ফেলে না দিয়ে আমরা কি কাজ করব, দেখবেন আমাদের বাড়িতে এমন অনেক ফুল গাছ আছে যেগুলো বৃদ্ধির জন্য, গাছের গ্লেজের জন্য, ফুল ফল আসার জন্য আমাদের বাজার থেকে সার কিনে আনতে হয়, সেই সারগুলো দিতে হয়। তো বন্ধুরা এরকম চায়ের যে গুঁড়োগুলো, চায়ের পাতা, এটা কিন্তু গাছের পক্ষে ভীষণ উপকারী, গাছের একটা মোক্ষম সার হিসাবে কিন্তু এটা কাজে লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বেলফুল গাছ আছে, সেই বেলফুল গাছের গোড়ায় কিন্তু আমি এই চায়ের যে জলটা এটাকে দিয়ে দিলাম। আর আমরা যখন চা খাই, চা খাওয়ার পর যে চায়ের পাতাটা বেঁচে যায় সেটাকেও কিন্তু ফুল গাছের গোড়ায় এইভাবে যদি দিয়ে দিই, তাহলে কিন্তু ফুল গাছগুলোর অনেকটা ভালো গ্রোথ হবে, অনেকটা দেখতে সুন্দর হবে।
তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর ছোট্ট একটা কাপড়ের টুকরো। এখানে যদি হোয়াইট কালারের কাপড় টুকরোটা নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আমার কাছে যেহেতু হোয়াইট কালারের কাপড়ের টুকরো ছিল না, তাই আমি এখানে কালারিং একটা কাপড়ের সুতি কাপড়ের টুকরো নিয়ে নিলাম। একটা রাবার দিয়ে আটকে দিয়েছি। আপনারা কিন্তু সুতো দিয়েও এখানে বেঁধে দিতে পারেন, সুতো দিয়ে বেঁধে দিলে ভালো হবে। এবার গ্লাসের উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চা, মানে এই যে চায়ের পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। তো এক কাপ চা করার জন্য যতটা পরিমাণ চা চিনির প্রয়োজন হয় ততটাই দেবেন। আর দিয়ে দিলাম দু টুকরো মতো আদা। তো আদার টুকরো দিয়ে দিয়েছি। এবার একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব তুলসী পাতা। তো বন্ধুরা, এর মধ্যে আমি ছোট্ট ছোট্ট দুটো তুলসী পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কি কাজ করব চলেন দেখিয়ে দিই। এবার আমরা ওভেনটাকে ধরিয়ে নিয়েছি। ওভেনের উপর দিয়ে দেব একটা প্রেশার কুকার। এবার এই ওভেনের উপর আমরা প্রেশার কুকার কেন দিচ্ছি? প্রেশার কুকারের মধ্যে এই যে গ্লাসের মধ্যে আমি চা, চিনি, আদা সবটা রেখেছি, প্রত্যেকটা চা তৈরি করার যে উপকরণ ওর মধ্যে দিয়ে এবার আমি কিন্তু এই প্রেশার কুকারের মধ্যে গ্লাসটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে একটা প্লেটের সাহায্যে কিন্তু ঢেকে দিতে হবে। প্লেটের সাহায্যে ঢেকে দিলে এতটা সুন্দর একটা চা তৈরি হবে, এখান থেকে দেখবেন ভাপ তৈরি হবে। ভাপ তৈরি হয়ে এই গ্লাসের মধ্যে কিন্তু যতটা সেই ভাপের সাহায্যে চাটা নিচে পড়বে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি গরম আছে থালাটা, সাইডে সরিয়ে এই গ্লাসটাকেও আমি বের করে নিচ্ছি। পাশে দুধ জাল দিয়েছি, দুধ জাল দিয়ে এবার আমরা এই যে চায়ের যে পুটলিটা তৈরি করেছি এটার সাহায্যে কিন্তু এই গ্লাসের মধ্যে যতটা পরিমাণ এই যে চায়ের যে জলটা পড়েছে এটাই কিন্তু একটা পারফেক্ট দম চা তৈরি হবে। আমরা কিন্তু বাজার থেকে অনেক সময় অনেকটা টাকা পয়সা খরচা করেও এরকম দম চা কিনে খাই। সেই দমে বসানো যে চাটা এটা এইভাবেই তৈরি করতে হবে। তো ভাপে দেখতেই পাচ্ছেন চা চিনি কিন্তু অনেকটা গলে গেছে। এটাকে আমি চেপে বের করে নিচ্ছি গ্লাসের মধ্যে। এবার এটাকে বের করে আমি কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে দেব। দুধের সঙ্গে মিশিয়ে এটাকে ডাইরেক্ট আমরা চা পাতা চিনি দিয়ে চা করে খাই। আর এই দমের চা করার জন্য কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে করতে পারেন, বাজারের মতো টেস্টি কিন্তু অবশ্যই হবে আমাদের এই চাটা। এবার এই চাটা ছেঁকে আমাদের কিন্তু খেয়ে নিতে হবে। তাহলে চায়ের যত গুণাগুণ সবটাই কিন্তু এই চায়ের প্রত্যেকটা আদা, তুলসী পাতা সব গুণাগুণ ছিল সব চায়ের মধ্যে মিশে যাবে। এটা কিন্তু যেমন স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয় হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।